আমাদের ছাদ বাগানে এলোভেরা হয়েছে, এলোভেরা উঠিয়ে নিয়ে এসেছি। এখন এটা দিয়ে শরবত তৈরি করব। এখন এটাকে কেটে নিব, ভালো করে ধুয়ে নিয়েছি। এখন এটাকে কেটে নিব। এখন আমি এই দুই সাইড থেকে কেটে নেব, এই সিদাটা কেটে ফেলবো। এইভাবে কেটে নিতে হবে। এই পাশটাও কেটে নেব। তার উপরে আবার এই ছালটা তুলে ফেলবো। তুলে ফেললাম অর্ধেকটুকু। এখন এইভাবে একটু কেটে নেব। এবার ছোটো ছোটো করে নেব। এখন এইভাবে বের করে নেব। যাতে সবুজ অংশটা না থাকে। আবার এটুকু ফেলে দেব। এটা কাটতে খুব সমস্যা হয়, পিছলা। সাইডগুলো কেটে নিতে হবে। এখন এটাকে শরবত করব। আপনারা দেখতে থাকেন কিভাবে শরবতটা করি। অনেক এখানে শরবত করার জন্য এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি, চিনি দিয়ে দিব, পানি দিয়ে দিব। এখন এটাকে একটু ঘুটে নিব। এলোভেরার শরবতটা এখানে ঢেলে দিচ্ছি।
এলোভেরার শরবত তৈরি হয়ে গিয়েছে।